আপনাদের কি মনে আছে দিপু চন্দ্র সাহার কথা, যাকে পিটিয়ে হত্যা করে অবশেষে যার গায়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে? অবশেষে এই বিষয়টা আমলে নিয়েছে ময়মনসিংহ জেলার র্যাব চোদ্দ। ইতিমধ্যেই সেই সম্পর্কে কার্যক্রম শুরু করেছে মাঠ পর্যায়ে র্যাব চোদ্দ। এই বিষয়টা শরীফ ওসমান হাদির মৃত্যুর বিষয়ের সাথে অনেকটাই গুলিয়ে ফেলেছে আমাদের দেশের সাংবাদিকরা। মূলত তারা ভিউ ব্যবসার দিকে বেশি ছুটছে, এই জন্য এই দিকে যে এমন একটা ঘটনা ঘটে গেছে সেই দিকে তারা পাত্তা না দিয়ে যেই দিকে বেশি জনপ্রিয়তা আছে সেই দিকে ছুটছে। আমরা শরীফ ওসমান হাদির মৃত্যুর জন্য যারা দায়ী আমরা তাদেরও বিচার চাই। এই দিকে যারা দিপু চন্দ্র সাহাকে মিথ্যাভাবে মিথ্যা কটুক্তি দিয়ে ফাঁসিয়ে তাকে মেরে অবশেষে যার লাশ রাস্তায় ঝুলিয়ে আগুন লাগিয়ে দিয়েছে, আমরা তাদেরও বিচার চাই। এক পক্ষ নিলে এখন চলবে না, সকল দিকে চোখ রাখতে হবে। যে সমস্ত তৌহিদি জনতারা দায়িত্ব নিয়ে তাকে পিটিয়ে হত্যা করলো, সেই সমস্ত তৌহিদি জনতার দায়িত্বের মধ্যেও তো এটাও পড়ে যে তার পরিবার কি করছে, কি খাচ্ছে, সেগুলো খেয়াল রাখা। কিন্তু এক চোখের তৌহিদি জনতা কি আর সেটা বুঝবে? সত্যিকারের অর্থে যদি সে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে থাকে, তাহলে সেটার প্রমাণ কোথায়? তাকে যে মেরেছে আমরা তো সেইগুলো দেখেছি, কিন্তু সে যে কটূক্তি করেছে সেটার ভিডিও কোথায়? বিভিন্নভাবে তথ্য নিয়ে জানা যায় যে সে একটা ফোন ইউজ করত, সেটা বাটন ফোন, অথচ তার নামে মিথ্যা গুজব ছড়ানো হয়েছে যে সে নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। কত বড় ডাহা মিছা কথা। অবশেষে এই সম্পর্কে মাঠ পর্যায়ে কাজ করছে আমাদের ময়মনসিংহ জেলার র্যাব চোদ্দ। আশা করছি এমন কিছু তথ্য তারা আমাদের সামনে তুলে ধরবে যেটার জন্য তার পরিবার সন্তুষ্ট হবে, এবং কি আমরা রাষ্ট্রের প্রতি আশা রাখছি রাষ্ট্র যেন তাদের পরিবারের ক্ষতিপূরণ দেয়, অবশ্যই অবশ্যই ক্ষতিপূরণ দেয়। আয়ের একমাত্র উৎস ছিল এই দিপু চন্দ্র সাহা, যাকে কিছু মানুষ হুজুগে পড়ে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে। তারা এইটা খেয়াল করেনি যে হাদিসটা কি জাল নাকি, কোন পর্যায়ে এই হাদিস বিবেচনা করা যাবে, সেগুলো তারা খেয়াল না করে নিজেদের শরীরের জোর খাটিয়েছে একজন মানুষের উপর। সবাই ভালো থাকবেন, সব সময় সব মানুষের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।